বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাহিদা আর N'Oven বাংলায় আপনাকে স্বাগতম। আজ আমি শেয়ার করব একটি দারুণ মচমচে ও সহজ ইফতার রেসিপি, ডিম বড়া বা ডিমের চপ অথবা ডিমের পাকোড়া, যে যেটা বলেন। প্রথমেই একটি বাটিতে আমি বেসনের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তাই আমি একটি বাটিতে 1 কাপ বেসন নিয়ে নিলাম। এরপরে এতে 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ, একটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা এবং 1 চা চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিন। এবার হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে মেশান যেন মিশ্রণটি মসৃণ হয়। বেসনের সাথে চালের গুঁড়া মেশালে এই বড়া আরও বেশি মচমচে হবে। বড়ার মিশ্রণে সামান্য চাট মশলা যোগ করলে স্বাদ আরও দুর্দান্ত হবে। এখন এতে হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং কিছু ধনে গুঁড়ো দিয়ে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর এতে আরও 2 টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ডিম বড়ার ব্যাটার বেশি পাতলা করবেন না, এতে কোটিং ঠিকমতো হবে না। তেলে দেওয়ার আগে ব্যাটারটি 10 মিনিট রাখলে বড়াগুলো আরও ফ্লাফি হবে। এবার আমি কিছু সিদ্ধ ডিম নিয়ে সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন একটি করে ডিমের টুকরো বেসনের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিন যেন পুরোপুরি কোট হয়ে যায়। গরম তেলের ডিমের বড়াগুলো একটি একটি করে ছাড়বো এবং গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। ডিম শুধু প্রোটিনেরই উৎস নয়, এটি আমাদের শক্তি বাড়ায় ও ক্ষুধা কমায়। মাঝারি আঁচে ভাজুন, বেশি গরম তেলে দিলে বাইরের অংশ পুড়ে যাবে কিন্তু ভেতরের কাঁচা থেকে যাবে। আপনার পছন্দের ইফতার আইটেম কি কমেন্টে জানান। এই ডিম বড়া কিসের সাথে খেতে বেশি ভালো লাগে, সস না চাটনি? ভাজা হয়ে গেলে এটাকে আমি টিস্যু পেপারে তুলে নিচ্ছি যাতে অতিরিক্ত তেল শুষে নেয়। আর তৈরি হয়ে গেল মচমচে সুস্বাদু ডিম বড়া। এটি পরিবেশন করুন টমেটো সস বা ধনেপাতা চাটনির সাথে। এটি ইফতারে বা বিকালের নাস্তায় একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Happy cooking!